দোকানটায় গিয়ে দেখি কি যে খুব মাল ছিটানো মিটানো বন্ধু, পুরো মাল দেখে আমার মাথা পুরো বিগড়ে গেল যে এত মাল ছিটানো ভাই, গুছিয়ে বাড়ি যাবো কী হবে। তাই দেখে আমার হালুয়া টাইট হয়ে গেল। তাই ভাবলাম যে মাল কটা তো গুছাতেই হবে, কিছু করার নেই, এটাই আমার কাজ, দোকানে কাজ করি। তাই তোমাদেরকে একটু বাইরে আমার ব্যালকনিতে বাইরের হচ্ছে আমাদের বাজারের দৃশ্যটা দেখিয়ে দিলাম। এটা নলডুগাড়ি বাজার, ঠিক আছে। তারপরে মালগুলো গুছানো শুরু করলাম, করে শুরু করার পরে বলছি তোমাদের কেমন গুছিয়েছি। এই যে মাল কটা গুছিয়ে পুরো স্টেজ পুরো ফাঁকা করে দিলাম। ফাঁকা করে দিয়ে এখন খুব নিজেই ক্লান্ত মনে হচ্ছে, তাই এখন কী করতে হবে, লাইটগুলো অফ করতে হবে। তাই মনে পড়লো যে লাইটগুলো অফ করে নিই। তো লাইটগুলো অফ করার পর তোমাদের একটা ভালো একটা জিনিস দেখাবো। তার আগে জলের বোতলটা ধুয়ে নিই, ধুয়ে এখন আমি ভিতরে ঢুকে লাইটগুলো অফ করে দিলাম। অফ করে দিয়ে এবার তোমাদের আমাদের কালী ঠাকুরের মূর্তি দেখাবো। আর যাদের বাড়ি এরকম কালী ঠাকুর অবশ্যই তারা কমেন্ট করে জানাবে, দেখো কেমন লাগছে কালী ঠাকুরটা, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন আমি সিধে নিচের তলায় যাচ্ছি, নিচের তলা দিয়ে দোকান।